Hey guys, welcome to my channel. আমি মহারাজা এখন আমরা কথা বলবো হচ্ছে KHADAAN নিয়ে। বন্ধুরা, KHADAAN এবং রঘু ডাকাতের OTT release নিয়ে কথা বলবো। বন্ধুরা, DEVদার KHADAAN সিনেমাটা আবারও বাংলার নাম উজ্জ্বল করতে চলেছে। না না না, শুধু নাম উজ্জ্বল নয়, DEVদার KHADAAN সিনেমাটা শুধু বাংলার নাম উজ্জ্বল নয়, বলা চলে যে যে কোনো যারা কমার্শিয়াল ছবি বানাতে একটু হলেও ভয় পাচ্ছিল, তাদের কোথাও গিয়ে আবারও ওই মান সম্মানটাকে আবার ফিরিয়ে আনলো যে KHADAAN direct Amazon প্রাইমে OTT premiere হবে 31 ডিসেম্বর থেকে, এমনটা নাকি লেটেস্ট রিপোর্ট বা লেটেস্ট আপডেট। ক্রেডিট দিচ্ছি এন্টারটেইনিং প্রিন্সের শিল্পেন্দুদাকে, সেই প্রথম আপডেটটা ব্রেক করে দেন আমি দিলসা দেবিয়ান থেকেও পেজটা ইয়ে করলাম। চড়া দামে বিক্রি হয়েছে। আইপি নিয়ে সমস্যা হচ্ছিল, দিয়ে দিয়েছে সুরিন্দর ফিল্মস আইপি, এবং এরকমটাই শোনা যাচ্ছে যে সুরিন্দর ফিল্মস নাকি আইপি দিয়ে দিয়েছে KHADAAN-এ। আইপি বলতে মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস, সেইটাই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। মানে KHADAAN-এর যত ক্লিপ আসবে সব কিন্তু অ্যামাজন প্রাইম ছাড়বে। ইয়েস, KHADAAN-এর যা ক্লিপস আছে সেই সমস্ত ক্লিপ কিন্তু অ্যামাজন প্রাইম ছাড়বে, সুরিন্দর ফিল্মস ছাড়বে না। তো অলরেডি দিলসা দেবিয়ানের ব্যাপারটা কেন আমি দেখাতে চাইছি, কারণ তারা এই পোস্টটা তারা করে দিয়েছে অলরেডি, ঠিক আছে, KHADAAN-এর এই পোস্টটা, এবং সেটা অলরেডি প্রচণ্ডভাবে ভাইরাল হয়েছে অ্যাকচুয়ালিতে, এবং ভীষণ ভালো লাগছে যে তারা লিখেছে as per some sources KHADAAN's OTT release, OTT rights has been sold for a hefty amount to Prime Video. The movie might stream on the platform on 31st December 2025. পোস্টারটা ফ্যানমেড এবং হ্যাশট্যাগ রিউমার্স লিখে দেওয়া হয়েছে, এটা কিন্তু পরিষ্কার কথা। এবার ব্যাপারটা হচ্ছে এই প্রাইম ভিডিওতে যদি বাংলা ছবি এরমভাবে যায় তাহলে কিন্তু বিরাট বড় একটা গর্বের বিষয় হবে এই জিনিস। এই KHADAAN-এর যে OTT, সবাই কিন্তু ভালো চড়া দামে দেওয়ার চেষ্টা করবে, হইচই থেকে বলো বাকি সব। কিন্তু আমি বলে রাখি, অ্যামাজন প্রাইমে কিন্তু DEVদার আগে অন্যান্য সিনেমাও রয়েছে। আমার একটা সিনেমার নাম খুব বেশি করে মনে পড়ছে, কাছের মানুষ, এই সিনেমাটার নাম খুব বেশি করে মনে পড়ছে। যে সিনেমাগুলো একটু হাই ইয়ের সিনেমা হয় সেগুলো অ্যামাজন প্রাইমে থাকে, DEVদারও আছে। এবং এটার ক্ষেত্রে যেটা প্রবলেম হচ্ছিলো সেটা হচ্ছে ওই মানে আইপি নিয়ে সমস্যা, এবং জিৎদার ক্ষেত্রে, চেঙ্গিজের ক্ষেত্রে যেমন জিৎদা দেয়নি, যে কারণে ওইটার জন্যে সিনেমাটা মানে আসছে না, জিৎদার সিনেমাটা আসছে না, DEVদা দিয়ে দিয়েছেন বা সুরিন্দর ফিল্মস দিয়ে দিয়েছে, পরিষ্কার কথা। এবং ভালো মোটা অঙ্কের টাকা নাকি তারও দরুন পাওয়া গিয়েছে। এবার এই মোটা অঙ্কের টাকাটা কত সেটা কিন্তু কেউ জানে না, সম্ভবত 3 কোটি টাকার ওপরেই হবে, ঠিক আছে। আমার এটা কোথাও গিয়ে মনে হয় 3 থেকে 4 কোটি টাকার ওপরেই হবে। এটা আমি জাস্ট আলোচনা করছি, কারণ এর বেশি কোনো বাংলা ছবিকে দেবে এটাও আমি এক্সপেক্ট করি না। আবার মানে যত যাই হোক আর কি, অ্যামাজন প্রাইম হলেও 30 কোটি টাকা তো আর দিয়ে যাবে না এসে, মোটামুটি এর বেশি কেউ দেবে আমিও এক্সপেক্ট করি না।
আর ব্যাপারটা হচ্ছে সব রাইটস যেহেতু দিয়ে দিয়েছে, 4 কোটি টাকা অবধি ম্যাক্স একটা বাংলা ছবির OTT rights দেওয়া যেতে পারে। অ্যামাজন প্রাইমে সেক্ষেত্রে আসবে, এটা একটা গর্বের বিষয়। তবে DEVদার আগে প্রিভিয়াস ছবিও অ্যামাজন প্রাইমে রয়েছে, আইপিটা দিয়ে দেওয়া হলো, এটা হচ্ছে একটা ব্যাপার। আর দেখা যাক যে পরবর্তীকালে আড্ডা টাইমসে আসে কিনা। এমনটা হতেই পারে যে 5 বছর বাদে হয়তো আড্ডা টাইমসে এলো, কারণ আড্ডা টাইমস সব কিছুতেই স্লো। তো 5 বছরের একটা ডিল হয়েছে, কারণ সিনেমা তো বারবার ডিল হতে থাকে। তো 5 বছরের একটা ডিল হয়েছে, তারপরে হয়তো আবার দেখা গেল যে আড্ডা টাইমসে এলো 5 বছর বাদে, হয়তো এরকম দেখবে চ্যাম্পের ক্ষেত্রে ছিল, চ্যাম্প প্রথমে জি বাংলায় ছিল, তারপরে স্টার জলসায় এলো, এরকম হয়তো। তো এইটা হচ্ছে ব্যাপার। এবং এখন অবধি কিন্তু টেলিভিশন রাইটস বিক্রি হয়নি KHADAAN-এর ক্ষেত্রে। তুমি জাস্ট প্রফিটটা ভাবো একটা কমার্শিয়াল সিনেমা মানে বক্স অফিস থেকে 26 CR, তার সঙ্গে সঙ্গে একটা OTT প্ল্যাটফর্মে এত টাকা, তার সঙ্গে সঙ্গে একটা মানে অ্যামাজন প্রাইমে এত টাকা, তারপরে আবার এতে এত টাকা, তোমার কি যেন বলে টিভি আছে, স্যাটেলাইটে মানে OTT বিক্রি হয়ে গেছে, স্যাটেলাইটও বিক্রি হয়ে যাবে আরামসে, সেটা আছে। বাপ রে বাপ, মানে একদম লুটে পুটে কামিয়েছে এই সিনেমাটা থেকে। KHADAAN 2 আসার আগে এটা অনেকেই বলছিল KHADAAN 2 1 জানুয়ারি অ্যানাউন্সমেন্ট হবে সম্ভবত, তার আগে KHADAAN part 1টা OTT-তে চলে আসা উচিত। তো যাক, সেটার একটা সর্ট করা গেছে এখন অবধি, তাই মনে হচ্ছে, অন্তত রিউমার্স তো তাই বলছে। 31-এ দেখা যাক আসে কিনা, তাহলেই তো আমরা সব জানতে পেরে যাবো, বুঝতে পেরে যাবো। যদি না আসে তাহলে বুঝে নেবে যে এই খবরটা ফেক ছিল, আমি দিইনি এই খবরটা। আর যদি আমি এরকম প্রচুর ফেক খবর দিয়েছি, তো এরকম বলার কিছু নেই ভাই, যা শুনতে পাই আমরা তাই দিই, আমরা তো আর ভিতরে ঢুকে বসে নেই, না আড্ডা টাইমসের সাথে যুক্ত হয়ে বসে আছি, না সুরিন্দর ফিল্মসের সাথে যুক্ত হয়ে বসে আছি, না অ্যামাজন প্রাইমের সাথে যুক্ত হয়ে বসে আছি। খবর যদি কেউ আমাদেরকে ডেলিভার করে আমরা সেটা তোমাদের অবধি পৌঁছে দিই, এটা হচ্ছে মূল বক্তব্য। তাতে কেউ যদি আমাদেরকে ভুল খবর ডেলিভার করে সেটা তোমাদের কাছে অবধি ভুল ইনফরমেশন পৌঁছে যায়, পরিষ্কার কথা, তখন আমাদেরকে অ্যাপোলোজাইজ চাইতে হয়। কিন্তু অ্যাকচুয়ালি দোষটা কি আমাদের, ইনফরমেশনটা আমরা কোথাও থেকে পাই ভাই, বানিয়ে বানিয়ে আমরা বলি না। তাই প্লিজ কাউকে অ্যাটাকও করো না যদি খবরটা না মেলে। আবার যদি মেলে তাহলে তাকে পিঠ চাপড়েও দিও, পিঠটা কেউ চাপড়ে দেয় না। এটাই সব থেকে বিরক্তিকর ব্যাপার লাগে আমার।
I am extremely sorry, Raghu ডাকাতের কথাটা বলতে ভুলে গিয়েছি, জুড়ে দিচ্ছি এর সাথে। রঘু ডাকাতের কিন্তু OTT নিয়ে যে কথাটা বলার ছিল সেটা হচ্ছে যে OTT-তে কিন্তু রঘু ডাকাত 21 তারিখে ড্রপ করছে না, হইচইয়ে কিন্তু 21 তারিখের পরবর্তীতে ড্রপ করছে, মানে কালকে কিন্তু রঘু ডাকাত ড্রপ করবে না। রিলিজ ডেটটা পোস্টপন্ড হয়েছে, কতদিন পোস্টপন্ড হয়েছে জানি না, এটা আমাকে একজন ফ্যান্স জানালো, আমি অফিসিয়ালি দেখিও নি, মানে হইচই খুলেও দেখিনি, জাস্ট আমি ভিডিওটাতে মেনশন করছি, কারণ ফ্যান্সরা খুব একটা ভুলভাল খবর আমাকে দেয় না ন্যাচারালি। তো যে কারণে আমি যেহেতু খুবই ডেড টায়ার্ড আর কি একদম, যে কারণে আমি খুব একটা এ করতে পারলাম না। আর মানে এতই মানে এ হয়েছে, জার্নি হয়েছে যে এখনও ঘুম পূর্ণ হয়নি, যে কারণে আমি জাস্ট এইটুকুই বলবো যে রঘু ডাকাত কিন্তু ইয়েতে আসছে না, মানে 21 তারিখে আসছে না, খানিকটা পিছোচ্ছে আর কি, সেটা কিন্তু একটু মানে জানিয়ে দেওয়া হবে, ডেফিনেটলি জানিয়ে দেওয়া হবে। আমার মনে হয় DEVদার জন্মদিন is the best time to release Raghu Dakat.
তো যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।